কোটি মানুষের জননী জাহানারা ইমাম। ইতিহাস ঐতিহ্য পুরুষ প্রধান, কিন্তু নারী ছাড়া ইতিহাস নয়। তাদের অনেক সময় সংস্কৃতি সমাজে অসামান্য অবদান রাখতে সক্ষম হয়েছেন। বাধার দেয়াল টপকে আলো ফেলেছেন, সাধারণ থেকে হয়েছেন অসাধারণ। এতে কষ্ট স্বীকার করতে হয়েছে অনেক। তথাপি তাদের কষ্ট সংগ্রামের গল্প নিজেরা লিখতেন না, কেউ আবার লিখতে পারতেন না সামাজিক ও বৈশ্বিক চাপে। এমন সংকোচেই আত্মপ্রকাশ বিঘ্ন হয়, আর না লেখার দরুন সুযোগে পুরুষ কল্পনার মাধুরীতে আলপনা আঁকে নারীর, রচনা করে কাব্য মহাকাব্যের উপন্যাসের। সেই তুলনায় ব্যতিক্রম জাহানারা চৌধুরী, পরবর্তীতে জাহানারা ইমাম। মাঠে কাজ করেছেন বলেছেন, সেই সাথে লিখেছেন। পথ চলায় বিশ্বাস করতেন সাহসই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। তিনি হয়তো অনুপ্রেরণা পেয়েছেন দক্ষিণ এশিয়ার প্রথম মহিলা নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী থেকে, হয়তো বেগম রোকেয়া কিংবা সংগ্রামী নারী হিসেবে কিংবদন্তি বঙ্গজননী সুফিয়া কামাল থেকে। বাংলাদেশের সাম্প্রদায়িকতা ও মৌলভীবাদের বিরুদ্ধে নারীর অধিকারের প্রশ্নে তার আপোষহীন লড়াইকে বলা যায় সুফিয়া নীলিমা জাহানারা ইমামের গৌরবোজ্জ্বল উত্তরাধিকারীর ফলাফল। উনিশশো উনত্রিশ সালের তিন মে ভারতের মুর্শিদাবাদে জন্ম জাহানারা ইমামের। বাবার চাকরি সূত্রে নানা জায়গায় থেকেছেন। শৈশব কেটেছে রংপুরে। পারিবারিক পরিবেশের কারণে খুব বেশি বাইরে যাওয়া হতো না, ফলে আশ্রয় ছিল বইয়ের জগৎ। ডেপুটি ম্যাজিস্ট্রেট বাবার সূত্রে বাড়িতে নিয়মিত আসত পত্রপত্রিকা। ক্রমেই জাহানারা বই প্রেম গভীর হয়ে যায়। দৈনিক আনন্দবাজার, অমৃতবাজার, আজাদ, স্টেটম্যান, শনিবারের চিঠি, উকিল অব ইন্ডিয়া, মাসিক ভারতবর্ষ প্রবাসী, বসুমতী আর মোহাম্মদের মাধ্যমে। সাথে বাড়িতে কলের গান, হারমোনিয়াম। পরিচিত হন আঙুরবালা, ইন্দুবালা, হরিমতি, কৃষ্ণচন্দ্র দে, কমলা ঝরিয়া, আব্বাসউদ্দিন আহমদের নামের সাথে। এইভাবে মননশীলতার স্বপ্ন দেখেন শান্তিনিকেতনে পড়ার, কিন্তু সে স্বপ্ন অধরা থেকে যায়, সফল হয়নি। উনিশশো একচল্লিশ সালের নয়ই অগাস্ট পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর খবর পড়ে জাহানারার শান্তিনিকেতনে যাওয়ার স্বপ্নেরও মৃত্যু হয়। তবে দমে যাননি। কলকাতা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাষ্ট্র থেকে শিক্ষাজীবন শেষ করে শিক্ষিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। মনে পড়ে উপনিবেশ যাত্রা রবীন্দ্রনাথের জাপান যাত্রী বইয়ের কথা। তাতে লেখা, পরাধীনতার সবচেয়ে বড় বন্ধন নয়, কাজের সংকীর্ণতাই হচ্ছে সবচেয়ে কঠোর খাঁচা। পুরুষ প্রধান সমাজে নিজেকে ঘর থেকে বাহির করেছেন, তিলে তিলে ত্যাগে সংগ্রামে চলার শক্তি অর্জন করেছেন। উনিশশো একাত্তর সালে বড় ছেলে রুমি ইমামকে হারান। কয়েক মাসের মধ্যেই স্বামী শরীফ ইমামকেও পাকিস্তানি হানাদাররা নির্মম নির্যাতন করে আহত অবস্থায় মুক্তি দেয়। বিজয়ের তিন দিন আগে শরীফ ইমাম মারা যান। বিজয়ের পরে রুমির সব বন্ধুসহ সকল মুক্তিযোদ্ধা তাকে তাদের জননী হিসেবে মেনে নিয়েছিলেন। এক শহীদের জননী, হাজার শহীদের জননী, হাজার মুক্তিযোদ্ধার জননী হয়ে ওঠার পরিচিতি পান সবার শহীদ জননী হিসেবে।
সেই আবেগে বাঙালির আবেগপূর্ণ জেমসের গান স্বাধীনতা তুমি শহীদ জননী জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি থাকে কোটি মানুষের কণ্ঠে। বিবর্ণ সময় শত না পাড়াকে পাড়ার নাম জাহানারা ইমাম। স্বামী সন্তান হারানো মানুষের নিদারুণ যুদ্ধদিনের সাক্ষী। একাত্তরের দিনগুলোর বইতে শহীদ জাহানারা ইমাম বিশে নভেম্বর উনিশশো একাত্তর সালের তারিখের ডায়েরিতে বেদনামাখা কিছু কথা লিখেন। ঈদের কোনো আয়োজন নেই আমাদের বাসায়, কারো জামাকাপড় কেনা হয়নি, দরজা জানালার পর্দা কাচা হয়নি, ঘরের ঝুল ছাড়া হয়নি, বাসায় ঘরের টেবিলে রাখা হয়নি আতরদান। শরীফ জামি ঈদের নামাজও পড়তে যায়নি, কিন্তু আমি ভোরে উঠে ঈদের সেমাই জর্দা রেঁধেছি। যদি রুমির সহযোদ্ধা কেউ আসে এ বাড়িতে। বাবা মা ভাই বোন পরিবার থেকে বিচ্ছিন্ন, কোনো গেরিলা যদি রাতের অন্ধকারে আসে এ বাড়িতে, তাদের খাওয়ানোর জন্য আমি রেঁধেছি পোলাও, কোরমা, কোপ্তা কাবাব। তারা কেউ এলে আমি চুপি চুপি নিজের হাতে বেড়ে খাওয়াবো। তাদের জামায় লাগিয়ে দেবার জন্য এক শিশি আতরও আমি কিনে লুকিয়ে রেখেছি। একজন মায়ের উদারতা, সেই পরিপ্রেক্ষিতে বলা যায় কিছু মানুষের ঋণ শোধ করা যায় না, যাবে না। জানা অজানা কত মানুষের পাশে ছিলেন, ব্যক্তিগতভাবে উপকার করেছেন, তা অসাধারণ, অপরিশোধ্য। বৈরী পরিবেশে বড় হওয়া, উচ্চশিক্ষা গ্রহণ করা, সংসারের সাথে শিক্ষকতা করা, তারপর সংগ্রামে যুক্ত থাকা, মোট কথা সংসার জীবন এবং লেখক জীবনের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনে নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন। সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন, কলাম লিখতেন দৈনিক বাংলায়। সর্বোপরি এসব কোনোভাবেই সাধারণ ঘটনা নয়। লিখেই ক্ষান্ত হননি, প্রজন্মের জন্য কাজ করে গেছেন। ভিয়েতনামের যুদ্ধে যারা নিরীহ মানুষকে হত্যা করেছিল তাদের বিচারের দাবিতে দার্শনিক বার্ট্রান্ড রাসেল পাবলিক ট্রায়াল এর আয়োজন করেছিলেন, যা সারা বিশ্বে ব্যাপক আলোড়ন তুলেছিল। সেই একই আদলে বাংলাদেশের গণ আদালত গঠন করে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের বিচারের আয়োজন করে জাতীয় কমিটি। এ আন্দোলন সারা দেশে ব্যাপক সাড়া জাগায়। যদিও দেশের রাজনৈতিক পরিবেশ তখন ভীষণ বৈরী ছিল, কিন্তু জাহানারা ইমামের ডাইনামিক নেতৃত্বে তরুণরা অনুপ্রাণিত হয়েছিল। মুক্তিযুদ্ধ, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, সমাজ সম্পর্কে আগ্রহী আর জাহানারা ইমামের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। যার ডায়েরিতে বাংলাদেশের জন্মের নির্মম স্মৃতি মলাটবন্দী। তা শুধু স্মৃতিচারণই নয়, ইতিহাসের অসামান্য দলিল। স্বাধিকার আন্দোলন থেকে স্বাধীনতার জন্য সাধারণ মানুষের যে নিপীড়নের শিকার হয়েছেন পাকিস্তানিদের মাধ্যমে, তার হৃদয়গ্রাহী বয়ান। এমন কালজয়ী একাত্তরের দিনালিপি গ্রন্থ নিয়ে অনেক আগ্রহ। যেমন একবার সর্দার ফজলুল করিম প্রশ্ন করেছিলেন, একাত্তরের দিনালিপি আপনি কিভাবে তৈরি করেছেন? সব ঘটনা বিস্তারিত এসেছে। এত বিস্তারিত কি আপনি নোট রাখতে পেরেছিলেন, নাকি স্মৃতি থেকে এটা বিস্তারিত করেছেন? তখন জাহানারা ইমাম বলেন, ন্যাশনাল আর্কাইভে গিয়ে একাত্তরের কিছু কাগজ দেখেছি, কবে কোথায় কি মিটিং হতো, প্রতিবাদের মিটিং হতো এসব।
আমার ডায়েরিতে হয়তো লেখা থাকতো আজকে পাঁচটায় বাংলা একাডেমিতে মিটিংয়ে যাব। ওখানে পরে কোন মিটিংটা কী প্রসঙ্গে হয়েছিল এবং নামটামগুলো আমি কাগজ দেখেই ঠিক করে নিয়েছি। তারপর ধরুন ছেলেদের যে অ্যাকশনগুলো হতো, শাহাদাত চৌধুরী আর আলম ঠিক কোন তারিখে ঢাকায় এসেছিল, এসে যে তারা আমার কাছ থেকে ওই ব্রিজের ডিজাইন নিয়ে গেল, মানে আমার স্বামীর কাছ থেকে জোগাড় করে দিলাম নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ও রাইসুল ইসলাম আসাদ। আমি ঘটনাগুলো প্রথমে লিখেছি, তারপর ওদের ডেকে বলেছি ঘটনাগুলো তোমরা শুনে আমাকে বলো। তাছাড়া ওদের ডেকে আমি ক্যাসেটেও বলেছি তোমাদের ঘটনাগুলো আগে আমাকে বলো, আবার আমি বলছি যাতে আমার স্মৃতি বিভ্রম হয়ে না যায়। তারপর বিচিত্রার সম্পাদক শাহাদাত চৌধুরী আমাকে খুব হেল্প করেছে। ও তো ওদের সঙ্গে ছিল সব সময়, কখন কোন ঘটনা ঘটলো জানে। এরকম একটা ঘটনা হলো যে দেখা যাচ্ছে আলম বলছে আমরা পাঁচজন ছিলাম, সেলিম বলছে যে আমি সেই ওয়েতে ছিলাম। এখন সেলিমের কথা আলমের মনে নেই, কিন্তু কাজীর মনে আছে। কাজী বলল হ্যাঁ সেলিম ছিল। তখন শাহাদাত আলমকে আলাদাভাবে জিজ্ঞেস করলো, তখন আলম বলছে হ্যাঁ বোধহয় গাড়িতে ছজনই ছিল, সামনে তিনজন বসায় গিয়ার দিতে গেলে একজনের হাঁটুতে হাত ঠেকে যাচ্ছিল। এভাবে শাহাদাত আমাকে এই ন মাসের প্রতিটি ঘটনায় বিবরণ দিয়েছে। আমি লিখেছি, অন্যদের কাছ থেকেও একবার করে শুনে নিয়েছি যাতে স্মৃতি আমাকে বিভ্রান্ত না করে। আজ মহিষী এই নারীর জাহানারা ইমামের বিরানব্বইতম জন্মবার্ষিকী। আমাদের নিউজ টুডে চ্যানেলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই তার প্রতি।